101টা খুন করে কিন্তু নিজাম ডাকাত আল্লাহর ওলি হয়েছিল।
ও, আমি তো মনে করছিলাম আপনি গোয়েন্দার লোক, অহন বুঝলাম আপনি আধ্যাত্মিক লাইনে খুন খারাপি করেন।
শোনেন ভাইজান, লাইন একই তবে পার্থক্য বহুত। এবাদত বন্দিগি হচ্ছে নিজের জন্য, বুঝলেন, আর পেশাটা অন্যের জন্য।
ওই দেখ, ওই দেখ কেমনে দুজনে গোপন বৈঠক করতেছে।
আল্লাহ রে আল্লাহ, আমি তো আমার নিজের চক্ষুরে বিশ্বাস করতে পারতেছি না। হায় খোদা, মানুষের এমন রূপ, ভিতরে এক আর বাইরে আরেক।
বুঝছেন, এটা নিয়ে চিন্তা করবেন না, এটারই কয় ভিলেজ পলিটিক্স। <laughs> আসি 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 আসি।
আমারে কুবুদ্ধি দেশ, হ্যাঁ, হাত পা ভাঙ্গা পরে হাজতের মধ্যে বইয়া।
এখন কি হইব? আচ্ছা মামা, আমাকে প্ল্যানটার কথা কিছু কইছো কেমন আগামু কি অসুবিধা?
চো ফোন করব আমি ওখান থেকে মোবারকের লগে মিল দিয়া চলুম, মাখনের লগে মিল দিয়া চলুম। তুই খালি নিজেরে একটু আড়াল করে রাখবি।
ঠিক আছে,
আমি কোনোভাবে দুইজনের যে কোনো একজনের কাছ থেকে বাবুল দুলাভাইয়ের একটু তথ্য যদি বাই করতে পারি তাইলেই হয়।
কিন্তু ভাইজান তুমি পারবা কেমতে? আরে মোবারকা তো তোমার দুই চোখে দেখতে পারে না।
আমি তো আমার তো মামা একটাই কথা, কারণ তুমি যদি বাইর করতে যাও উল্টা পাল্টা হয়, এই যে মোবারক চাচা ফেভারি ফেরারি হয়ে রয়েছে, যদি ঝামেলা করে আরেকটা ঝামেলা হয় আমাদের উপরে।
সব সব wait and see, wait and see. ওখান থেকে মোবারক এবং মাখন দুজনই আমারে খুব দেখতে পারবো, খুব খুব দেখতে পারবো। ওই চালি চালুম রে শয়তান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে ভাই, আমি কি আপনার সাথে এর আগে?
আপনি তো সেই ভাই।
আপনার দেখি মাথায় একটু ঘিলু কম আছে। এই লাইনে থাকতে হলে এক এক সময় এক এক ভেষ ধরতে হয়, বুঝছেন? আমি হলাম গিয়া হাড্ডি সোহেল। আমি টাকার বিনিময়ে মানুষ খুন করি, কিন্তু মার্ডার করি না।
কোন কি ভাই, মার্ডার আর খুন তো একই কথা হইল।
আপনি বয়সে নবীন, আরো কিছুদিন এই লাইনে থাকেন, আস্তে আস্তে সব বুঝতে পারবেন।
ভাই আমার সোজা কথা, টাকা পামো কাম করুম, এমন তো না যে খুনাখুনির মধ্যে পুরস্কার আছে। আমি ভালো খুন করলে যে প্রথম পুরস্কার পাবো এমন কোনো কথা আছে?
ভাই সাহেব, একদিন মরতে হবে, কথাটা মনে রেখা পেশাটাকে ধরে রাখেন।
ভাই আপনিও খুনি, আমিও খুনি, কিন্তু আপনার এসব কথার মায়ের পেছ তো আমি বুঝতেছি না।
শোনেন ভাই সাহেব, লাইন একই, আপনি একটু জুনিয়র, আমি একটু সিনিয়র, এই পার্থক্য। আপনি নিজাম ডাকাইতের নাম শুনছেন? 101টা খুন করে কিন্তু নিজাম ডাকাত আল্লাহর ওলি হয়েছিল।
ও, আমি তো মনে করছিলাম আপনি গোয়েন্দার লোক, অহন বুঝলাম আপনি আধ্যাত্মিক লাইনে খুন খারাপি করেন।
শোনেন ভাইজান, লাইন একই, তবে পার্থক্য বহুত। এবাদত বন্দিগি হচ্ছে নিজের জন্য, বুঝলেন, আর পেশাটা অন্যের জন্য। যাকে আমি নতুন একটা কামের অর্ডার পাইছি, দোয়া করেন কালকেই যেন কামটা সহি সালামতে ফিনিশ করে দিতে পারি।
তাইলে আমি এখন আসি ভাইজান।
বসেন। শোনেন, আপনাকে একটা কথা বলি, আমি কি সেটা আপনি ভালো করে জানেন। আপনি আমার কাছে আসবেন, অবশ্যই আসবেন, কিন্তু যখন তখন আমাকে না বইলা যদি আসেন তাইলে অসুবিধা আছে। আমি অবশ্য আপনার কথা বলে রাখছিলাম, সেই জন্যই আপনাকে আসতে দিছি, নাইলে আপনাকে আসতে দিত না।
ঠিক আছে ভাইজান, কথাটা আমার মনে থাকবে। এরপরে আসার সময় আপনারে বলে আসবো।
জি।
আচ্ছা ভাইজান, তাইলে আমি এখন যাই, আমি একটা কাজে যাইতেছি, দোয়া করেন আমিও যেন কাজটা সহি সালামতে শেষ করতে পারি। আসি ভাইজান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বোকা, একেবারেই বোকা। আরে মিয়া, আল্লাহর ইশারা ছাড়া গাছের একটা পাতাও পড়ে না, সবকিছু আল্লাহর ইশারাই হয়।